বাংলাদেশের দুজন মানুষ রাজনৈতিক অঙ্গনে সংঘাত ঘটাতে চাইছেন। একজন হচ্ছে ব্যারিস্টার এস এম শাহরিয়ার, আরেকজন হচ্ছে ব্যারিস্টার শিশির মনির। তারা এমনভাবে কথা বলছে জনসম্মুখে, এমনভাবে বর্ণনা দিচ্ছে, এমনভাবে ইতিহাসকে বিকৃত করছে, উনিশশো একাত্তর সালকে নিয়ে যেভাবে মিথ্যাচার করছে, আমার কাছে মনে হচ্ছে তারা আসলে বাংলাদেশকে ওনই করে না, তারা শুধু বাংলার মানুষকে ব্যবহার করছে, ব্যবহার করার প্রচেষ্টা চালাচ্ছে। তারা যেভাবে কালো কোট পরে দুজন শিক্ষিত লয়ার এগুলি বলে অল্প কিছু টাকা দিয়ে মানুষের মাথা কিনে নিয়েছে, আপনারা কি বুঝতে পারছেন না যে এই মানুষগুলো কখনো ঘুম ভাঙবে, এই মানুষগুলো কখনো প্রতিবাদী হয়ে উঠবে, এই মানুষগুলো কখনো আপনাদের এগেনস্টে দাঁড়িয়ে যাবে? আপনারা যে প্ল্যানটা করেছেন যে বাংলাদেশের মধ্যে আপনি পাকিস্তানি শাসন কায়েম করবেন, বাংলাদেশকে একটা তালেবান শহরে পরিণত করবেন, বাংলাদেশের মধ্যে গৃহযুদ্ধ লাগিয়ে দিবেন, এই যে অস্থিরতাটা ক্রিয়েট করতেছেন, এই অস্থিরতা ক্রিয়েট করে বাংলার সাধারণ মানুষের জীবন চলে যাচ্ছে। প্রকাশ্য দিবালোকে মানুষকে খুন করা, প্রকাশ্য দিবালোকে আল্লাহকে নিয়ে বিকৃতি করে কথা বলা, ধর্মকে বিক্রি করে শাসন কায়েম করার প্রচেষ্টা করা, আপনারা শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার জন্য ধর্মকে বিক্রি করে যেভাবে আগাচ্ছেন, বাংলাদেশের মধ্যে এতে করে বিশৃঙ্খলা হচ্ছে, অস্থিরতা হচ্ছে। আপনারা যে মব সৃষ্টি করতেছেন, আপনারা কি মনে করছেন এই বিষয়ে কেউ প্রতিবাদ করবে না? বাংলাদেশে জামাত ইসলাম যদি একটি সিটও পেয়ে থাকে, তাহলে নারীর স্বাধীনতা, মানুষের স্বাধীনতা, মানুষের সাধারণভাবে স্বাভাবিক জীবন যাপন করায় কি পরিমাণ ব্যাঘ্ন ঘটতে পারে, সেটা কি আপনারা একবারও ভেবে দেখেছেন? এস এম শাহরিয়ার এবং ব্যারিস্টার শিশির মনির, তাদের নিজস্ব পার্টিকুলারই একটা এজেন্ট আছে, তারা বিদেশ থেকে টাকা পায়। আপনারা কি জানেন এই দুজনের পরিবার কোথায় থাকে, কিভাবে থাকে? তারা যে বিদেশিদের কাছ থেকে টাকা পাচ্ছে, ডলার পাচ্ছে, তারা যে নিজেদের মতো করে স্বাচ্ছন্দ্য জীবন যাপন করছে এবং আপনাদেরকে দাবিয়ে রাখছে, আপনাদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে আপনাদেরকে শেষ করতেছে, এই যে আপনাদেরকে কাজে লাগাচ্ছে, ম্যানিপুলেট করতেছে, এটা কি আপনারা বুঝতেছেন না? এটা খুবই